نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. التائبون العابدون الحامدون السائحون. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর তারিফ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل عليه، اللهم بارك عليه। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে মাহে রমজান দিয়েছেন। এই মাহে রমজান আমরা কিভাবে অতিবাহিত করব, আমরা কিভাবে এই দিনগুলিন কাটাবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে, হে বান্দারা, তোমরা মাহে রমজান পেয়েছো, আমি তোমাদেরকে মাহে রমজান দিয়েছি, মুত্তাকি, পরহেজগার, মাসুম বাচ্চার মতো বানাইতে চেয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরহেজগার বানাইতে চেয়েছি। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদিগকে জান্নাতে দেওয়ার জন্য। তাহলে আমি আপনি এই মাহে রমজান কিভাবে অতিবাহিত করব? আমি আপনি এই মাহে রমজান কি ইবাদত করব? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদিগকে একখানা কিতাব দিয়েছি, যেই কিতাবের নাম হচ্ছে পবিত্র আল কোরআন। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একখানা গ্রন্থ দিলেন, যেই গ্রন্থর ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, সন্দেহের কোনো অবকাশ নেই। যারা বিনা সন্দেহ বিনা দ্বিধায় মেনে নেবে, হুদাল্লিল মুত্তাকিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত রেখেছি মুত্তাকিনদের জন্য, পরহেজগারদের জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একখানা কিতাব তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এই কিতাব পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে। মাহে রমজান তোমরা কিভাবে অতিবাহিত করবে? বেশি বেশি করে তোমরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানে পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। আমি কি তোমাদের এমন একখানা ব্যবসার কথা শিক্ষা দেব না, যেই ব্যবসাতে তোমাদের লস হবে না, তোমরা লাভবান হবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শিক্ষা দিলাম। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইয়াতলুনা কিতাবাল্লাহ, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পবিত্র কোরআনুল কারীম বেশি বেশি করে তোমরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করো। ওয়া আকামুস সালাতা, এবং তোমরা কি করো? ওয়া আকামুস সালাহ, তোমরা কি করো? সালাত আদায় করো। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, তোমরা তার থেকে খরচা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদিগকে এমন একখানা বিজনেসের কথা শিক্ষা দিলাম, যেই বিজনেসের মাধ্যমে তোমরা লাভবান হবে, তোমরা ক্ষতিগ্রস্ত হবে না।
তাহলে বেশি বেশি করে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা। দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজ আদায় করা। তৃতীয় নম্বর হচ্ছে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তাতে দান সদকা করা। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তোমরা যদি এই ব্যবসাগুলি করতে পারো, তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, লাভবান হবে। আর এই পবিত্র কোরআনুল কারীম যারা পড়বে, যারা তেলাওয়াত করবে, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, এই পবিত্র কোরআনুল কারীমের দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকের মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন, উঁচা মর্যাদা করে দিয়েছেন। ওয়ায়াদাউ বিহি আখারিন, যারা মেনে নেয় নাই, যারা পড়ে নাই, তেলাওয়াত করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কিতাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দিয়েছি, যারা পড়ে নাই, তেলাওয়াত করে নাই, মানে নাই, ওয়ায়াদাউ বিহি আখারিন, এই পবিত্র কোরআনুল কারীম না মানার জন্য আমি কিছু মানুষকে বরবাদ করে দিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যেই ব্যক্তি যারা নাকি পৃথিবীর জমিনে মান ক্বারাআল কুরআন, পবিত্র কোরআনুল কারীম পড়বে, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যাহা আমাকে আপনাকে হালাল বিলা ঘোষণা করে দিয়েছেন, যারা হালাল বিলাই মেনে নেবে, ওয়া হাররামা হারামাহু, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পবিত্র কোরআনুল কারীমে যাহা নিষেধ করেছেন, আমি আপনি নিষেধ বিলাই যারা মানব, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। আরেকখানা হাদিস বলেই শেষ করব। সেই দিন কঠিন কিয়ামতের দিন দুইটি বস্তু সুপারিশ করবে জান্নাতে দেওয়ার জন্য। একটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীম, আর একটা হচ্ছে সিয়াম। সেই দিন সিয়াম বলবে, বান্দা, অনাহার থেকেছে, ভুকা থেকেছে, আল্লাহ আপনি একে জান্নাতে দিয়ে দিন। ওই সিয়ামের সুপারিশ আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করবে। দ্বিতীয় নম্বর, পবিত্র কোরআনুল কারীম বলবে, আয় আল্লাহ, আমার সুপারিশ আপনি কবুল করুন। রাত্রেবেলায় ঘুম বাদ দিয়ে আমাকে তেলাওয়াত করেছে, ওই পবিত্র কোরআনুল কারীমের সুপারিশ আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করবেন। তাহলে বেশি বেশি করে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে বললেন, আত্তাইবুন আল আবিদুন, বান্দা তোমরা যদি জান্নাতে যেতে চাও, আল আবিদুন, বেশি বেশি করে ইবাদত করো। শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, সাদাকা করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বাক্যতে বললেন আল আবিদুন, বান্দা তোমরা ইবাদত করনেওয়ালা হয়ে যাও। পৃথিবীতে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজ করনেওয়ালা হয়ে যাও।